দুধ ভাত খেলার তৃতীয় পার্ট হচ্ছে এটা, চতুর্থ পার্টও আসবে। হচ্ছে না, আরেকবার বলো তো সবাই দুধ ভাত জোরে করে। বলো বাবু, তাড়াতাড়ি বলো।
তামান্না।
ওয়াও, সুন্দর করে চলে এসেছে বুড়ি। বুড়ির জন্য একটা করতালি।
খালি একজন আছে,
আবারও নাম রাখা হচ্ছে। রিয়া, তুমি চাইলে আবারও নাম চেঞ্জ করতে পারো এখন এই মুহূর্তেই।
কাতল মাছ, রুই মাছ, মৃগেল।
আসলে আজকের এই যে দুধ ভাত খেলা হচ্ছে, অত্যন্ত সুন্দর খেলা। এর আগেও আমরা খেলেছি, বাট আজকে দেখতে পাচ্ছেন আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য আজকের এই দুধ ভাত খেলা। নাম রাখা হচ্ছে, অনেক সুন্দর করে নাম রাখতেছে। এই রেডি, এই রেডি, কার্ড ধরো, ধরো, হ্যাঁ ধরো।
রুটি বানায় তাহলে।
খেলাইন, আমাদেরও খাওয়ায়েন। এই নাম বলো, এই নাম কি? সমস্যা নাই, কাঁঠালের জন্য একটা করতালি। কাঁঠালের যে চেহারা, এই দুধ ভাত জোরে বলো। অনেক সুন্দর হচ্ছে খেলা, দেখা যাক। এই আমার ছাত্রীরা ঠকে যাবে নাকি আজকে?
ওই, ছাত্রীরা আজকে ঠকে যাবে। যেবে ট্রেন ওখানে আছে ছেলেদের।
নাম ভুল বলেছে, যার জন্য এক ধাপ আগিয়ে যাবে। মারো, লাফ মারো। সুন্দর হয়েছে। সবাই একটা করতালি দিয়ে। দিয়ে আবার ধরতেছে। ঘাস ফুল, ঘাস ফুলের জন্য সবাই একটা তালি দিয়ে। আর দুধ ভাত কিন্তু সবাই বলো জোরে জোরে। এই, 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 চলো, চলো, চলো। সাবাস, সাবাস। এই, কি হয়েছে, এই, কি হয়েছে? ধরো। শুরু। খুকসা, ওরে বাবা, খুকসার চেহারা কিন্তু সেরকমই। খুকসার জন্য একটা করতালি। অনেক সুন্দর হচ্ছে।
ওয়ালাইকুম সালাম। জি স্যার, স্যার এটা হচ্ছে সেই ছোট্টবেলার দুধ ভাত খেলা, সেই দুধ ভাত খেলাই হচ্ছে। এই মুহূর্তে আমাদের খেলা দেখতে উপস্থিত হয়েছেন আমার শ্রদ্ধেয় স্যার। স্যার আপনাকে সালাম, আসসালামু আলাইকুম স্যার। স্যার ভালো আছেন আপনি? সবাই স্যারের জন্য একটা করতালি। এই নাম বলো।